বায়োস্কোপের ভিতরে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম।
আমরা সোনারগাঁ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি
আমরা আজকে দুপুর 1:30 বাজে এখন রওনা দিচ্ছি আমাদের আইনজীবী ফোরাম কর্তৃক আয়োজিত সোনারগাঁ ইউনিটের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আমাদের সকাল এখনই হয়েছে।
সকালের পিকনিকে। বাজে আমরা সকাল 8টায়
আমরা আসলে তিনজন খুবই অ্যাক্টিভ লোকজন, তো আমরা সোনারগাঁ গিয়ে যোগ দিব, তো দোয়া করবেন।
আমরা ঘুমের থেকে উঠেই ওই খালি মুরব্বী
আমরা এখন রওনা দিচ্ছি। এই যে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ মাঝদের থেকে, এই যে আমাদের পার্সোনাল গাড়ি চলে আসছে, এটা নতুন নিয়েছি, এটা একেবারে ব্র্যান্ড নিউ।
MBW
এখন রওনা দিচ্ছি। এই যে আমি আর চাচা একসাথে, আদনান সামনের সিটে ড্রাইভারের সাথে। তো আমাদের গাড়ি এখন যাবে হচ্ছে নবীগঞ্জ ঘাট, সেখান থেকে গিয়ে আমাদের পরবর্তী একটা ফেরি আমরা রেখেছি রিজার্ভ, সেই রিজার্ভ ফেরিতে আমরা যাব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা চলে আসলাম এখন এই শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটা হচ্ছে কোন ঘাট?
এটা হচ্ছে নবীগঞ্জ গুদারা ঘাট,
তো আমরা নবীগঞ্জ গুদারা ঘাট চলে আসলাম।
কালো পানি।
আমাদের যেই অটোরিকশা ছিল সেটা দিয়ে এখন আবার এই যে নৌকায় করে যাবো ওই পারে। আজকে একটা জমজমাট পিকনিকের ভিডিও হবে। সবাই সকাল 8টায় আর আমরা হলাম 2টায়।
আমরা ঘুমের থেকে উঠেই ভোর সকালে রওনা দিলাম,
তো নদীর পানিটা একেবারে শীতের সময় বেশি কালো হয়ে যায়, আর গরমের দিনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
স্বচ্ছ কালো,
তো আমরা চলে আসলাম, মাত্র 2 মিনিটের মতো লাগলো।
অনেক এগিয়ে আপনাদের।
Langen Schwanz. Mir egal, was du jetzt sagst oder was du machst, ja. Meine Lines, sie werden
তো আমরা নদী পার হয়ে এই সিএনজি নিয়ে নিলাম। এখান থেকে মোরগাপাড়া মোড় যেটা বলে, সেখানে হচ্ছে গিয়ে 150 টাকা ভাড়া রিজার্ভ। তো 15-20 মিনিটের মতো সময় লাগবে এখান থেকে যেতে। তো জ্যাম না থাকলে আরো কম লাগবে। আমরা যে একেবারে আপনাদেরকে পিকনিক স্পটে যে আবার এই ভিডিওটা কন্টিনিউ করছি। একেবারে সিএনজি দিয়ে চলে আসলাম পিকনিক স্পটে। যে সাইফুল আসতেছে, এই যে ছায়ানীর, এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। পিকনিক স্পটের ঠিক অপোজিটে হচ্ছে জাদুঘর। আমরা এখানে আগে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের সিদ্দিক ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই। আর বাসা তুমি এই জায়গায় থেকে এতক্ষণ লাগবো ভাই? এই যে মাত্রই আসলাম ভাই, আপনি কখন গেছেন?
আরে ভাই,
এই লোকগুলি একটা ফোন দেয় না।
আপনি
আজকে এই যে দুইটা অপরাধী একসাথে, দুইটা অপরাধী একসাথে, এই ছায়া নীরের আসামি দুইটা ধরছি। আসসালামু আলাইকুম ভাই, সকাল সকালে আইসা পড়ছিলেন না? আমি তো পুরো লেট। এই সোনারগাঁয়ের কৃতি সন্তান সব এপিপি পিপি একসাথে,
সব পাপি।
আর এইদিকে হচ্ছে সবাই খাচ্ছে। এই খাওয়া দাওয়া কম চলে ডাক দিয়েন। এই যে হাত ধোয়া ধুই চলতেছে গ্রুপেরা। আমাদের বিজ্ঞ পিপি, নারী শিশু পিপি অ্যাডভোকেট জাকির ভাই আর হচ্ছে খুরশেদ স্যার, এই সবাই এখানে উপস্থিত। আমাদের আরেক এজিপি, অতিরিক্ত জিপি, এই যে আরেকজন এডিশনাল পিপি আমাদের সাদ্দাম ভাই, যারা নাকি অর্গানাইজার। তো পুরো এক টেবিলে সব চিফ লোকজন বৈশা রয়েছে। আমাদের রতন দা, এই যে আমাদের দেশি লোক পাইছে মাছদের, আমার বড় ভাই একসাথে আমরা। মাসুদ ভাই, সকাল থেকে আপনার লাইভ দেখতেছি বুঝছেন, আমি কই যাইতাছি আস্তে আস্তে। এই যে আমাদের আরেক বড় ভাই, সোনারগাঁয়ের সব কৃতি সন্তানরা একসাথে।
ভাই আসেন, আমরা আলাদা করে খেয়ে নিই।
আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, ব্লগ ট্লগ পরে হবে, আগে খাওয়া দাওয়া করতে বসে পড়ি।
প্রচুর ক্ষুধা লেগেছে। সকালের নাস্তা যেহেতু আমরা কেউ করি নাই, আমরা খেয়ে নিই।
তো
দুদিন যাবত খাচ্ছেন না এই খাবারের জন্য? হ্যাঁ, এটার জন্য বসে আছি।
আজকে খাইবো, এর জন্য 2 দিন ধরে খাইতে
না, জায়গাটা কিন্তু অনেক বড়, ভালোই। জহির, আসসালামু আলাইকুম।
আইসো ভাই, তুমি না এলে তো ভালো লাগে না।
আন্দোলনের সাথী ভাই, কে ভাই?
তুমি আইসো, রাহেন আইসো না, প্রাণ ফিরে পাইছি না।
নয়ন ভাই আছে যেখানে, ইফাত ভাই আছে সেখানে।
আমাদের অনুষ্ঠান তো প্রাণ ফিরে পাইতে হইব।
তুমি জহির কি অবস্থা? তুমি চুপচাপ থাকো ইদানিং।
বলো যে আপনি আসলেন, আমরা ধন্য।
আমার ডাকেননি আপনারা?
না ডাকবো এখন থেকে। হ্যাঁ,
এই আদনান ভাই, আদনান ভাই, শামীম আইছে ততাততি করতে।
যাও, আমি ধরছি, তুমি তোমার খাওয়াই দিব।
এই খাওয়ার এই পিকনিকের চিফ গেস্ট আমাদের প্রধান অতিথি আমাদের সরকার হুমায়ুন কবির স্যার, আয়োজক না সবকিছুই আপনি, আমাদের জেলা আইনজীবী সমিতি নারায়ণগঞ্জের সম্মানিত সভাপতি স্যার।
আয়োজক আয়োজক কি কি করবো বল।
মতামত দিবেন,
তো সবাইরে কিন্তু দেখে দেখে খাওয়াচ্ছে এবং দেখছে।
মনিটরিং করতেছে বিষয়টা।
আমাদের এই যে হুমায়ুন স্যার এই বয়সে যে একটা আমাদেরকে আনন্দ দেয়, আসলে বলার মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, পিকনিক তো অত্যন্ত সুন্দর, সোনারগাঁয়ের পিকনিক।
স্যার কিছু বলে দেন পিকনিক উপলক্ষে। হ্যাঁ
এটা সোনারগাঁ হলো বাংলাদেশের এক সময়কার রাজধানী, এবং রাজধানী থেকে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি, আইনজীবী ফোরাম সবাই এই প্রথম এই জায়গা থেকে আমরা শুরু করলাম।
হ্যাঁ,
এবং এই ইউনিট, সোনারগাঁ ইউনিট বিশেষ করে আজকে যে সফলতা
আলহামদুলিল্লাহ
দিকে
এখন পর্যন্ত সফলতা দেখাইছে, এটা আসলে অনেক চমৎকার। তারা টাটকা এখানে গরু আইনা গরু জবা করছে, একদম টাটকা গরু, টাটকা মাছ আইনা মাছ জবা করছে, বেগুন এনে বেগুন কাইটা বেগুন ভাজি করছে, হ্যাঁ টাটকা মুরগি, এখানে মাছ কালাই ডাল, চমৎকার গরম গরম দারচিনি চালের ভাত, ভাতের ঘ্রাণ সব আইনজীবী মুগ্ধ হয়ে গেছে।
টাটকা জেতা মুরগি দেবো, জেতা মুরগি দেবো, জেতা জেতা মুরগি ভাতের গন্ধ পাইছি।
আলহামদুলিল্লাহ।
সোনারগাঁকে ধন্যবাদ। আর অন্যান্য বাকি ইউনিটে রেডি হওয়ার জন্য অনুরোধ করতেছি, যে সমস্ত ইউনিট আছে,
হ্যাঁ, এই যে লাইভ মাসুদ ভাই,
ফতুল্লা ইউনিটে বলছে রিফাত, রিফাতের অনুষ্ঠান দেখি কেমন হয়।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর অনুষ্ঠান উপভোগ করছি
ফতুল্লা ইউনিট,
রিফাত, আদনান সব ফতুল্লা করছে।
আমরা।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
তো আমরা খেতে বসে পড়লাম, এই তিনজন অলস পার্টি, আদনান, রায়হান, রিফাত, এই যে সাথে আরো দুই ছোট ভাইরা সব আছে।
অলস পার্টি,
মেনু কি কি দাও? এই মুরগিটা দাও, কক দাও, দেশি মুরগি নাকি?
বেগুন আছে, বেগুন ভাজা আছে,
এই প্রথম হলো বেগুন ভাজা, বেগুন নিলাম। তারপর হচ্ছে মাছ আর হলো এই না, এদিকে মাছটা নিয়ে
আপনি মাছ দিব,
এই যে দেশি বেগুন, বিসমিল্লাহ।
বেগুন ভাজি আইটেমটা আমার চা গেল।
মেনু সবগুলি দারুণ হয়েছে, তো আমরা সবার কাছ থেকে শুনলাম যে ভালো হয়েছে, এখন আমরা খেয়ে খেয়ে টেস্ট করছি।
অসাধারণ।
শেষ করে আসলে নৈশ এবং দিবা শিক্ষার মধ্যে কিছু পার্থক্য আছে, তার কথা আমাদের বুঝলাম।
সোনারগাঁ আর এক কৃতি সন্তান দুলাল।
সে একজন নৈশ কলেজের টিচার।
এই যে সবাই মজা মাস্তি করছে। আমাদের খাওয়া দাওয়া শেষ,
নৈশ কলেজের ছাত্র, নৈশ কলেজের টিচার সম্পর্কে ভুলে যেও না।
খাওয়া দাওয়া শেষ, খেলাধুলার উপরে থাকে ক্রীড়ামন্ত্রী
তুমি মনে রাখো, তুমি যেই কলেজের ছাত্র, তারা লটারি জমা নিচ্ছে, লটারি যখন হবে রেফেল ড্র, তখন তারা কেউ সামনে থাকতে পারবে না।
প্রিয় বড় ভাই।
বলবো না গো আর কোনোদিন
সকালে তো সকালে আসেন না ভাই? এই যে মাসুদ ভাই
ভালো ভালো ভালো
ভালোবাসো তুমি মোরে।
লটারি মাস্টার, আর আমাদের যে আইন কলেজের টিচার, আমাদের যুগ্ম সম্পাদক, আমাদের আইনজীবী ফোরামের সবাই চলে আসছে এখানে পিকনিকে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, ভুলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
রতন দা লটারি মাস্টার, আমরা আজকে তাদেরকে সরিয়ে দিয়ে অন্য লটারি মাস্টার ইনক্লুড করব।
মাঝে পিকনিকের প্রার্থীরা আসছে, আমাদের ভাই রিফাত, শেখ আঞ্জুম আহমেদ রিফাত এসে গেছে, আদনান এসে গেছে এবং আমাদের আদনান সাবি খ্যাত আবু রায়হান সেও এসে গেছে, মাছদারের কামালও এসে গেছে।
তো আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করলাম। ধন্যবাদ। এই আমাদের কামাল ভাই, আবু রায়হান,
সুতরাং এখন আর কোনো ঘাটতি নাই, একদম কানায় কানায় পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ ঘাটের,
আমাদের আজকে আনলিমিটেড মাস্তি হবে। সুমন, সবাই let's go.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা এখন যাব হচ্ছে এই জাদুঘরের মধ্যে, যে সোনারগাঁ জাদুঘর, তো সেইখানে যাব।
Masud ভাই, হ্যাঁ রেফারেল আমাদের যে প্যানেল, মাসুদ ভাই আপনি এগুলি সংরক্ষিত রাখবেন হেফাজতে, ইমানের দায়িত্ব দিলাম।
হ্যাঁ শ্রাবণ নানির বাড়ি এখানে। এইখানে এই যে সোনারগাঁয়ের আর দুই ছোট ভাই, সব কৃতি সন্তান। এই যে সোনারগাঁয়ের, আরে এই সোনারগাঁয়ের পিস গোলা, মাশাআল্লাহ।
নানির বাড়ি, বাবার বাড়ি না, নানির বাড়ি।
চলো আমরা যাই ভাই। আমরা এখন এই যে এটার মধ্যে এন্ট্রি নিব। সাদ্দাম ভাই সবাইকে বলে দিছে এই জাদুঘর, এই অ্যাডভোকেট বললেই ভাই বলে দিস তো। এখন আমরা এই আমাদের যে ঐতিহ্য সোনারগাঁয়ের সবচেয়ে নারায়ণগঞ্জের আসলে টুরিস্ট প্লেস বলতে এই জায়গাটা খুব জনপ্রিয়, সোনারগাঁ জাদুঘর। তো সেখানে আমরা এখন যাব। তো ধীরে ধীরে অলরেডি সবাই মনে হয় চলে গেছে, আমরা বাকি যারা আছে তারা আসছে, এই কাউন্টারে প্রবেশ করব।
আমাদের ভিডিও চিত্রগ্রহণে আছে আজকের অনুষ্ঠান আমাদের আইনজীবী ফোরামের নেতা আদনান মোল্লা, আমাদের সমিতির সাবেক এক্সিকিউটিভ মেম্বার।
চলেন চলেন।
তো আসো আস্তে আস্তে সবার দেখা যায় আস্তে আস্তে। এই কেমন আছো পারবে?
ভালো আছো ভাই?
তোমার দেখলাম না এতদিন,
নিয়মিত আসি ভাই।
আস্তে আস্তে নাকি বিয়ের পর আবার
না না ভাই, নিয়মিত আসি।
তো ওইদিক কই যাবো আমরা এখন? তো সোনারগাঁয়ে জাদুঘরের মধ্যে প্রবেশ করলে এরকম আসলে ফুলের ছোট ছোট বাগান করেছে, খুব সুন্দর। আর এটা ছিল ওল্ড বিল্ডিং, তো জমিদার বাড়ি যেটাকে বলে সেটা, এটাই ছিল ঈশাখার বাংলাদেশের প্রথম রাজধানী। তো এই সাইডটা হচ্ছে গাড়ি। তো সোনারগাঁয়ের ঐতিহ্য বলতে যে জিনিসটা আমরা সবসময় দেখে থাকি ঘুরতে আসলে বা ভিডিওতে যখন দেখি, তখন এই জায়গাটার যেই ট্রেডমার্ক আর কি বলা যায়, এই গরুর গাড়ি। তো এই গরুর গাড়িটা দেখুন। তো এই জায়গাটা আসলে দেখলে সোনারগাঁয়ের কথা অনেকেই চিনে ফেলেন। তো এই যে দেখুন বিল্ডিং। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সহসভাপতি সম্মানিত মাইনুদ্দিন ভাই চলে আসছে। তো ভাই কি সকালে আসছেন?
সকালে আসছি।
আরে বাবা,
শ্বশুরবাড়িতে বেড়াইলাম ভাই।
সভাপতি হুমায়ুন স্যারের নেতৃত্বে পুরো সমস্ত সিনিয়র আমাদের যারা আইনজীবী আছেন, বিজ্ঞ স্যাররা সবাই মিলে হেঁটে হেঁটে পুরোটা ঘুরছে এই জাদুঘর। হাফেজ মোল্লা স্যার সহ সবাই এখানে আছেন। তো এই যে আমাদের শামীম আপা, আসলে একজন একজন করে নাম বললে 300 জনের নাম বলতে হবে। তো আসলে খুবই সুন্দর এই ইসের মধ্যে ঘুরছি আমরা এখন। এই জায়গাটা আসলে ঘুরবো, পুরো একটা সেট বহন নিয়ে আমরা যাচ্ছি। আসলে প্রায় 8-10টা ভাগে প্রায় 300 জন। আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি, সাঁকো দিয়ে যাচ্ছি না।
রিফাতে যে এনে আছে আমি থাকবো। হ্যাঁ,
তো এই যে পুরো
সমাপ্ত বিবাহ চলতেছে নাকি?
পার্কটা আর কি ঘুরবো আর কি আমরা।
মামা ভাই বংশ মামা ভাই মামা ভাই।
সকল সিনিয়ররা ফটোশুটে ব্যস্ত। আর আজকে কিন্তু এটার উদ্বোধন হবে এই লোকজ জীবন প্রদর্শনী, এবং এই যে বাংলা এইখানে প্রতি বছর একটা মেলা হয়, তো সেই মেলারই হচ্ছে আজকে উদ্বোধনী দিন এবং এই দিনেই কিন্তু আমাদের পিকনিক। তো আমাদের নারী শিশুর বিজ্ঞ পিপি সাহেব খুবই খুশি, আমাদের খোরশেদ মোল্লা স্যার, আমাদের এডিশনাল পিপি, আমাদের শাহিন ভাই, সবাই আসলে এখানে অনেকদিন পরে আসলাম একসাথে আসলে গেট টুগেদার, এটাই আর কি পিকনিক।
আনন্দিত সবাই।
না হলে আমরা সবারই বাসা নারায়ণগঞ্জে, তো নারায়ণগঞ্জের এই সোনারগাঁয়ে আসা এই কারণেই যে আসলে এই যে দেখুন এই ঐতিহ্যগত খেলাগুলা কিন্তু আমরা এখন আর দেখি না, তো এই মেলার মাধ্যমে সবকিছুই দেখতে পারছি।
তো আসলে এই খেলাগুলি বাংলার ঐতিহ্য, আর এখানে এই ঐতিহ্য তুলে ধরা হয়। তো আমরা ঘুরে ঘুরে দেখছি আমাদের সিনিয়র স্যারদের সাথে। তো আসলে কয়েকটা গ্রুপে ভাগ হয়ে ঘুরছে। তো এই লোকজ উৎসবের প্রথম 200-র উপরে আজকে এইখানে পিকনিকে আসছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
2 শতাধিক আইনজীবী জাতীয় আইনজীবী ফোরাম।
তো এই যে দেখুন সুন্দর সুন্দর গেট। তো এখানে সারাদিনে অনেক আসলে অ্যাক্টিভিটিস হয়। তো যারা এই মেলাটা দেখতে চান, এক মাস ব্যাপী হবে, তো চলে আসতে পারেন। আর এই সোনারগাঁর যে বাংলাদেশের প্রথম রাজধানী ছিল ঈশাখার আমলে, তো সেই জায়গাটা ঘুরে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আসলে গ্রামীণ পরিবেশ, এই নারায়ণগঞ্জের একটা ফেমাস টুরিস্ট প্লেস।
ভিডিও করে দাও।
পাশে অসংখ্য স্টল, আর এখানে হচ্ছে স্টেজ। তো এই পাশটা হচ্ছে সব ছবি, যেগুলা হচ্ছে গিয়ে ঐতিহ্যগত কিছু ছবি আছে, সেই বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। আর এই পাশটা হচ্ছে যে একতারা নিয়ে আদনান ট্রাই করছে, ছোটবেলা বাজাতো, এখন আসলে ভুলে গেছে কিনা টেস্ট করে দেখলো। ঠিক আছে, পারতাছ তো না?
হুক্কা হুক্কা এগুলো হুক্কা
আর এই যে এই পাশে হচ্ছে অনেকগুলো স্টল, আপনারা পেয়ে যাবেন অনেক কিছু কেনার জন্য।
হুক্কা হুক্কা।
এই হুক্কা আসলে বাপদাদারা খেত। এই ফাহিম ভাই কেনার জন্য চলে আসছে।
আসসালামু আলাইকুম। মেলায় আসছি বউ বাচ্চাদের নিয়ে, দেখা যাক কি কিনতে পারি।
হাজি সাহেব এখন কেনাকাটা করবে। এই পাশেও আসলে অসংখ্য দোকান, এই এখান থেকে ঘুরতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। তারুণ্যের উৎসব 2025। তো বাংলাদেশ লোক ও কারু শিল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে এই স্টলগুলো দেওয়া হয়েছে। আর এই পাশটা হচ্ছে অন্যান্য সংগঠনের দোকান।
মার্কেটে ঘুরে দেখি
তো পুরোটা আমরা ঘুরছি আস্তে আস্তে। হুমায়ুন স্যার আসলে মুগ্ধ। এখানে মেলার প্রথম দিন, উদ্বোধনের দিন, আমাদের রেজা স্যার সহ সবাই আসলে ঘুরে ঘুরে দেখছি।
ক্যামেরা।
মাফলার, তো এই যে হাতের তৈরি মাফলার এখানে পেয়ে যাবেন এই মেলায় আসলে। এই পাশে কাজ করছে, বেতের তৈরি সব জিনিসপত্র। এই যে সবগুলাই কিন্তু হাতের তৈরি, কোনো মেশিনের কাজ নেই। এখান থেকে আপনারা আসলে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন এই সোনারগাঁয়ের জাদুঘরের ভিতরে। আসলে ছোটবেলায় এখান থেকে আসলে অনেক কিছুই কেনার শখ থাকতো। এদিকটা হচ্ছে বাঁশি, এই দেখুন, এই উনি বিক্রি করছে, এই বাঁশি বানিয়ে এনেছে। আরেকজন কি করছে এগুলি, এই যে মাটির তৈরি জিনিসপত্র, তো সুবিনের আইটেম হিসাবে ব্যবহার করতে পারেন।
আদনান আসলে বায়োস্কোপ দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে। খুবই সুন্দর এই ছোটবেলার ঐতিহ্য বায়োস্কোপ। এই যে বায়োস্কোপের ভিতরে দেখ
এবারেতে দেখতে ভালো, ডানে বামে নজর কর, লাখের লেখার বাইরে ফেলো, আরো কিছু রইয়া গেল। আর ডানে বামে নজর কর, লন্ডন শহর আছে, দেখতে কত বাহার আছে।
বন্ধুরা, এখানে আমরা যারা আইনজীবীরা পিকনিকে এসেছিলাম এখানে ঘুরলাম, প্রায় 1 ঘন্টার মতো এখানে ঘুরলাম, সবকিছু দেখলাম। তো আশপাশের দোকানপাট, তো অনেকগুলা দোকান, আসলে ঘুরলে অনেক সময় লাগবে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব মেইন গেটে। তো মেইন গেটে গিয়ে আমাদের আবার কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, আজকে গান হবে, তো র্যাফেল ড্র গান, তো সেগুলোর মধ্যে যোগ দিতে হবে। তো এখন এই জায়গাটায় ঘুরে বের হয়ে যাচ্ছি, ওইখানে গিয়ে আবার আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন আমাদের এই নারায়ণগঞ্জ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলা শাখার সোনারগাঁ ইউনিটের পিকনিক। তো পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমরা আবার ওই আমাদের অনুষ্ঠানের মঞ্চে গিয়ে আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, পুরো সবাই সেট আপ। অ্যাডভোকেট আনিস তার ওয়াইফ সহ বসে আছে। এই যে আমাদের সোনারগাঁয়ের কৃতি সন্তান, আইনজীবী সমিতির কার্যকরী সদস্য বর্তমানে আবুল কালাম আজাদ সাহেব, তো তার এলাকায় আমরা আসছি।
জি ধন্যবাদ। কার এলাকা?
গান শুরু হয়েছে এখন।
এটা আমার নানি বাড়ি।
এই সোনারগাঁ তোমার কি আছে?
পুরো নারায়ণগঞ্জ আমাদের।
তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরা একটু উপভোগ করব। তো গানগুলো ছাড়লে হয়তো কপিরাইট খাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য মিউট করে দিব।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বিকেলবেলা সবাই গান শুনছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলা অবস্থায় সবার জন্য বিকেলে যে নাস্তার ব্যবস্থা সেটা করছে। তো কমলা এবং আপেল খুব সুস্বাদু দুইটা ফল আমাদের জন্য সবাই সরবরাহ করছে। তো এভাবেই আমাদের আস্তে আস্তে যে সবাই আড্ডা দিচ্ছে পিছনে বসে, যত আইনজীবী ভাই বন্ধু তাদের পরিবার আছে সবাই মিলে। তো এভাবেই আমাদের খুব সুন্দর একটা সময় পার হচ্ছে এখানে। তো সাংস্কৃতিক গান শুনতে শুনতে এবং এখানে নাস্তা খেতে খেতে খুব সুন্দর একটা সময় সবার কাটছিল। এই যে জাহিদ ভাই বসে আছে পিছনের সাইডে।
আপুরা যারা আছে জায়গা থেকে তালে তালে। হরি তুহিয়া।
তো সবাই কিন্তু যারা ইয়ে দেখছেন সবাই একেবারে দাঁড়িয়ে গেছে, গান শুনতে শুনতে সবাই খুব নাচানাচি করছিল আর এই দৃশ্যটা সবার কাছে খুব ভালো লাগছিল। ছোট ভাই বড় ভাই সবাই মিলেমিশে এখানে আনন্দ করছিল। এই পিকনিকের আসলে মজাটাই এরকম, সবাই ঘুরতে গেলে একসাথে হওয়াটাই আসলে মূল উদ্দেশ্য। তো এভাবেই সবাই উপভোগ করছিল গান। তো আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি এবং আইনজীবী সমিতির সভাপতি হুমায়ুন স্যার, সেও কিন্তু আসলে এই গানের তালে তালে নাচতে শুরু করলো সবার অনুরোধে।
তার আজকে 23তম অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। কেক কাটা হয়েছে, মাগরিবের পরে কেক কাটা হবে। হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি, আপনারা সবাই থাকবেন। তারপরে সংক্ষিপ্ত হবে 1 মিনিট করে কথা বলবেন আমাদের আজকে সভার প্রধান অতিথি অ্যাডভোকেট হুমায়ুন কবির, অভিজ্ঞ পিপি সাহেব, ফোরামের সেক্রেটারি আবুল কালাম জাকির সাহেব। তারপর আমাদের রেফারেল হয়ে যাবে। ওয়ান মোর আমাদের মশহুর রমেশ সাইখান, সাইখান, প্লিজ, প্লিজ। হ্যাঁ, টাকা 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 টাকা। জাহিদুল ইসলাম মুক্তা, সাদ্দাম হোসেন এবং আব্দুর রহিম, কালাম কেমি সুমন, তারা আজকে দেখিয়ে দিয়েছে পিকনিক কাকে বলে। হুমায়ুন স্যার, আমাদের আবুল কালাম জাকির স্যার, তারা এক্সাইটেড, এভরিবডি এক্সাইটেড। জোরে করতালি।
চলে আসছি। আমি নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক হিসাবে আজকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে সোনারগাঁয়ের কৃতি সন্তানগণ যারা আমাদেরকে এভাবে আপ্যায়ন করেছেন, সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রমকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা আমাদের চোখে অনেক বড় হয়ে গেছেন। আমরা ভবিষ্যতে আপনাদের এই আজকের অনুষ্ঠান, আপনাদের এই কালচার, আপনাদের এই আচার ব্যবহার, আপনাদের এই প্রয়োজনীয়তা, আপনাদের এই ভালোবাসা, এটা আমরা অন্য অন্য যারা সংগঠন আছে তারা যেন অনুকরণ করে, অনুসরণ করে, সেই অভিব্যক্তিটা ব্যক্ত করছি। আর আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
ধনিবে না অত্যাচারের খড়গ কৃপান, ভুল নড়িবে না, আমি সেই দিন হব শান্ত। আমি সবেমাত্র শুরু করেছি, এটা শেষ হবে ব্যাপকভাবে, ব্যাপক অনুষ্ঠান করে। সোনারগাঁ থেকে শুরু হলো নারায়ণগঞ্জ জেলা আইনজীবী ফোরামের প্রথম ইউনিট অনুষ্ঠান বনভোজন। আপনারা জানেন এই সোনারগাঁ প্রাচ্যের ঐতিহ্য এবং রাজধানী ছিল বাংলাদেশের ঈশাখার সময়। এই রাজধানী থেকেই নারায়ণগঞ্জ আইনজীবী ফোরামের প্রথম শুরু হলো আনন্দ উৎসব, আনন্দ পিকনিক। আমি এই ইউনিটে সর্বপ্রথম যে আমার একদম ছোট ভাই, যাকে আমি অত্যন্ত বিশ্বাস করি, অত্যন্ত স্নেহ করি, সেটা হলো আমার মুক্তার। আমি মুক্তারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকের সভার সভাপতি মুক্তার, যাকে নিয়ে প্রথম আমি পরিকল্পনা করেছি এই বছর শুরু করব। মুক্তার সাথে আলোচনা করে পরবর্তীতে আমি সাদ্দাম, রহিম, কালাম, সুমন, আমি চারজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রহিম, সাদ্দাম, কালাম, সুমন, যাদের সাথে পরবর্তীতে আমি মুক্তারকে নিয়ে আলোচনা করে আজকের এই অনুষ্ঠান করার জন্য তাদেরকে উৎসাহিত করি। তারা সানন্দে এই আমার এই আহ্বান গ্রহণ করে এই আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। আমি এই চারজনকে আমার আইনজীবী ফোরাম থেকে আমি প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই।